Hello guys, back to my channel অংশ ডেলি ব্লগে সবাইকে স্বাগতম। আজকে দেখাবো নতুন রেসিপি। এই যে দেখুন, এটা হচ্ছে কুমড়ো, কাঁচা কুমড়োর হচ্ছে আটিটা। এটা ভালো করে জিরা জিরা করে কুচি কুচি করে কেটে নিয়েছি। এটা ভাজি করব, এটাও অনেক সুন্দর হয়। এটা বাদাম দিয়ে ভাজি করবে। যে বাদামগুলো ভেজে তুলে নিয়েছি, এবার দিয়ে দিয়েছি মরিচ ফোড়ন, এবার দিয়ে দিব সরিষা ফোড়ন। সরিষা ফোড়ন দিয়ে সরিষাটা একটু এইভাবে এরকম করে নেব চামচের তোলাটা দিয়ে। এবার দিয়ে দিব হচ্ছে এই যে কুমড়োর আটিগুলো। এটা কিছুই দিব না, শুধু সিম্পল লবণ আর হলুদ দিব, জাস্ট, আর কিছুই না। তারপরেও এটা এত সুন্দর হবে, একটু তেল বেশি দিয়ে ভাজি করবেন, ভাজি ভাজি বেশ মজা লাগে, বেশ মজা লাগে। আর লবণটা এটার একটা ইয়ে হচ্ছে যে হলুদ দিয়ে প্রথমে ভাজি করবেন, লবণটা একটু পরে দিবেন, না হলে দেখা যায় লবণ দিলেই একটু জল জল বের হয়ে যাবে, কাদা কাদা টাইপের হয়ে যেতে পারে। আর এটা একটু হালকা ভাজি ভাজি হয়ে যাওয়ার পরে যদি লবণটা দেন তাহলে হালকা সিদ্ধ হয়ে যাবে। লবণটা দিলে আস্তে লবণটা ওর মধ্যে মিশে যাবে, তাহলে সুন্দর ভাজি ভাজি হবে। আর নামানোর আগে ওই বাদামগুলো আবার ছড়িয়ে দিবেন, ছড়িয়ে দিয়ে পরিবেশন করবেন। একটু বেশি করে তেল দিয়ে নিলে বেশ ভালোই লাগে, অনেক মজা হয়। আপনারা করে খেয়ে দেখবেন। আর আমার চ্যানেলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটি। যারা নতুন আছেন তারা বেল আইকনটা বাজিয়ে দিবেন, তাহলে নিত্য নতুন ভিডিও ব্লগ পেয়ে যাবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, নমস্কার।